সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, আর কাহারোল হাটটি কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু একদিন শুধু শনিবারেই বসে। আজ ছিল শনিবার ১৩ আগস্ট ২০২২। আপনারা আমার সামনে যেগুলো দেখছেন এগুলো খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু। খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। এই যে এখানে একটা দেখছি বেশ সুন্দর কোয়ালিটি ফুল, দেখছেন গেট আপটা কি টাকার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার ভাইয়া গরু তো বেশ মাশাআল্লাহ সুন্দর, কি অবস্থা বলেন তো, কত দাম বলতেছে?
আমার ভাই দাম বলতেছে ভাই 95 100 ভাঙে।
95 100 চলে গেল। আচ্ছা আচ্ছা, হাই হাই, গরুটি চলে গেল, থামতে পারে নাই। দেখি আমরা এই পাশে, এগুলো আপনাদের ভাই? এটা দাঁত হয়েছে এই জোড়াটা? আগর আগর। আচ্ছা দেখি আমরা, এই যে এখানে একটা এবং এই যে এখানে একটা, দুইটাই কিন্তু আগর, মানে দাঁত হয় নাই এখনো। কত চাচ্ছেন ভাই জোড়াটা? 2,45,000। কত বলছে ভাইয়া? 1.5 লাখ বলে, 2,45,000 চাওয়া। কেমন বেচা বিক্রির দাম বলেন তো? 2,90,000 95 হলে বিক্রি হবে এই দুইটা। 1,90,000 95, হ্যাঁ হ্যাঁ সরি, 1,90,000 95 হলে কিন্তু বিক্রি করতে চাই জোড়াটা। দেখছি, দেখানোর চেষ্টা করছি। এগুলো এক বছর থেকে বেশি বয়স হবে, 15 থেকে 16 মাস করে বয়স হতে পারে। আমরা এখন চলে যেতে চাই এই পাশে। দেখছেন যে এইখানে একটা বেশ সুন্দর দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? বয়স কি হয়েছে ভাইয়া? দাঁত হয়েছে? দাঁত হয়ে গেছে, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত বয়সের এটি। কি অবস্থা বলেন তো, কত দাম চাচ্ছিলেন?
দাম তো আছে 1,10,000।
1,10,000। এখন পর্যন্ত কত বলছে?
90
90। কেমন বেচা বিক্রি রেট?
এর তো কি আর 100 হলে দিতাম।
100 হলে, 100 হলে বিক্রি করতেন, কিন্তু 100 কেউ বলে না, এই জন্য এখনো বিক্রি হয় নাই। এই যে এইটা দেখছেন, দেখানোর চেষ্টা করছি আমরা, রয়েছি কাহারোল হাট, দেখানোর চেষ্টা করছি খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দাম। সাথেই থাকুন আমাদের, আমরা একটু সামনের দিকে অগ্রসর হই, দেখি এই পাশেগুলো একটু তথ্য দেই। ভাই ভালো আছেন?
ভালো ভাই, ভালো আছে।
দাঁত হইছে ভাইয়া? দাঁত হইছে?
না না, দাঁতানি ভাই।
দাঁতে নাই। কত চাচ্ছিলেন ভাইয়া?
110 চাইছি ভাই।
110। 110 চাওয়া। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
95।
95, 96। কেমন বিক্রির দাম?
সমান হলে দিব আর কি।
সমান মানে 1 লাখ।
এই যে 1 লাখ হলে বিক্রি করতে চাই, 95-96 পর্যন্ত দাম বলেছে। দেখানোর চেষ্টা করছি আমরা, দেখছেন, দেখানোর চেষ্টা করছি, সুস্পষ্ট দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে? কত কত হলো ভাই? কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে? বলতে পারছে না উনি। আমরা একটু চলে যাই, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এইখানে একটা দেখছেন, এটার একটু তথ্য দিব আমরা। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আছে।
কত চাচ্ছিলেন ভাইয়া এটার দাম?
20
1,20,000। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
5
কত? 10। 10।
10 বিক্রি।
ও 10 বিক্রি হবে। আর দাম কত বললো কাস্টমার এখন পর্যন্ত?
4 5 2 ভাঙিতে
4 5 2। কেউ ভাঙিতে বলে। আচ্ছা আচ্ছা, 10 পর্যন্ত হলে বিক্রি করতে চায়। দেখছি, দেখানোর চেষ্টা করছি। সম্ভবত দাম দর চলছে,
কত পারি তোর লাশটা মুই শুনো,
চলছে।
তোর লাশটা শুনো মুই এতিয়া আয় জোর জোর করি দেশে গায় আয় বগলো যায়
ভাই কত দিচ্ছেন? কত দিচ্ছেন ভাই? 150। কত চাইলেন লাস্ট?
লাভ 95 যাই
95 আর 150। 95 এবং 150, এই দুইটা কিন্তু দেশি, দেশাল।
দেশি।
আচ্ছা, আমরা দেখছি এই যে এইখানে এক জোড়া শাহিওয়াল দেখছি, এই জোড়াটার একটু তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? কি অবস্থা বলেন তো আজকে বাজারের?
অবস্থা তো খারাপই দেখা যাচ্ছে ভাই।
বড় গরুর অবস্থা খারাপ, ছোট গরু তো দিদারসে বিক্রি হচ্ছে।
ওলা গরুর দাম মানে ওলা গরু যে কতদিন নিয়ে মানুষ পালিবে, ওলা তো বুঝি এক বছরের টাকা উঠবো আর ওলা গরু না ছোট গরু।
এক বছর টাকা উঠতে পারবে নাই, তাই নাকি? তা এই জোড়াটা কত দাম দিল ভাইয়া?
জোড়াটার দাম বলে 10,000।
কত? 10, 2,10,000। 2,10,000 পর্যন্ত দাম দিয়েছে এই যে জোড়াটা। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। আর কত চাইলেন সর্বশেষ? 260। দাঁত কি হয়েছে ভাইয়া? দাঁত হয়েছে? দাঁত দুই দাঁত করে। 2,10,000 এবং 2,60,000 জোড়াটার দাম। দেখছি, দেখানোর চেষ্টা করছি।
যে এখানে এক জোড়া দেখছি আমরা, এই জোড়াটার একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কেমন কেনা বেচা বলেন তো? একটু নরম। কত চাচ্ছেন জোড়াটার দাম? 235। এখন পর্যন্ত কত দিয়েছে? 8-10। কেমন বেচা বিক্রির দাম বলেন তো? কত? 15? 15, 2 লাখ 15 হলে বিক্রি করতে চাই। 2 লাখ 15। দাঁত কি হয়েছে ভাইয়া? একটা দুই দাঁত, একটা আগর। 2 লাখ 15 পর্যন্ত বিক্রি হবে। ভাই আপনার তো সেই তেজি গরু, কত দাম উঠলো ভাইয়া? 120 চাচ্ছেন। কত বলছে? 85। কেমন বেচা বিক্রির দাম? 100। 100 হলে বিক্রি করতে চাই। 85 পর্যন্ত দাম বলছে, দেখছেন, 100 হলে বিক্রি করতে চাই এইটা। এখানে একটা দেখছি আমরা, এটা তথ্য দিতে চাই। আচ্ছা চাচা, ভালো আছেন?
হ্যাঁ, এটা দাম মাঝে 125।
আপনারটা কত চাচ্ছেন? 125। কত বলে কাস্টমারে?
কাস্টমারে বলে 100 উপর 200, না মানে 102 3 বলে।
কত? 102 3। আর কত হলে এটা দেওয়া যায় লাস্ট? 7-8। 1 লাখ 7-8 হলে বিক্রি করতে চাই। এই যে এইটা। বয়স? বয়স দুই দাঁত।
ওই দুইটা।
1 লাখ 7-8 হলে ছাড়তে চাই, সর্বশেষ রেট এটা। তো দর্শক শ্রোতা, আপনাদের ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।